আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাতি যালিকা যিকরা লিয-যাকিরিন। সাদাকাল্লাহুল আযীম। ফরজ হয়ে গেছেন? শুদ্ধ ভাষা বলবো না বাংলা ভাষা? মামা বলবো না মামু? খালু বলবো নাকি না? খালু ভালো, মামু ভালো, চাচা ভালো, আঙ্কেল ভালো না? রাস্তাঘাটে যদি দেখা হয় তাহলে আগে মানুষ বলতো ভাই রাস্তাটা দেখিয়ে দেন, এরপরে বলতো চাচা রাস্তাটা দেখিয়ে দেন, তারপরে বলে আঙ্কেল রাস্তাটা দেখে দেন, এখন বলে এক্সকিউজ মি। কথা ঠিক কিনা কর? আপনারা কোনটা করবেন? আমাকেও যাইবার আর জায়গা নাই। গ্রাম দেশের চর এলাকায় কয় টাট্টি। টাট্টি চিনেননি? টাট্টি মানে টয়লেট, টাট্টি। এরপরে হলো পায়খানা, পায়খানা, তারপরে হলো ল্যাট্রিন, তারপরে হলো টয়লেট, এখন হচ্ছে ওয়াশরুম। যখন ঠিক কিনা? যত নামই বদলায় কাম একটাই। বাঙালি একটা ধর্ম আছে, খিদা লাগলে চেতে। কথা ঠিক কিনা? কার কার খিদা লাগছে বুঝুন যে হেরা হেরা মনে হচ্ছে আছে। খিদা লাগছে কার? আল্লাহ আকবার। যদি হাত না ওঠান তাহলে মিছা কথা হইব। কেউ কেউ শরমে হাত উঠাইতেছেন, খিদা ঠিকই লাগছে, কইব না, টপ সিক্রেট। শুদ্ধ ভাষা কইবার যে একজন পরে তো মরছিল, এই নদীর পারে বৃষ্টিতে ভিজা এক শিক্ষিত লোক বিদেশে গেছে শিক্ষা বিধান করার জন্য, খুব শিক্ষা হয়, খুব শুদ্ধ ভাষা শিখে আসছে। রাত 12টা বাজে, ঝিরঝির বৃষ্টি, এই খাল পারি হবে, কোনো নৌকা টোকা নাই, একটা নৌকা আছে খালের উপর।
দাঁড়িয়ে বলতেছে, ওহে কর্ণধার তরি তটে ভিড়াও। বুঝছেন নি? ওহে কর্ণধার তরি তটে ভিড়াও, আমি পার হব। অর্থাৎ কর্ণধার মানে মাঝি, যাইলে নৌকার মাঝি। তরি তটে ভিড়াও মানে নৌকা কিনারে ভিড়াও। এবার বোঝা গেছে? কয়েকবার কইছে, কর পরে আরেক লোক আছে, কয় স্যার একদিন পরে এলেন, বিকেস নয় কম থাকে। তুমি যাহা বলতেছো এটা তো আমার বোধগম্য হচ্ছে না, মানে কোন জায়গায় থাইলেন তাই কর। পরে বুঝছে, কয় আর হে কনে যাইবেন? কয় আমি তো বাড়িতে যাওয়ার ইচ্ছা করেছি, কিন্তু ওই কর্ণধারকে ডাকছি, কর্ণধার তো শুনছে না। কয় স্যার কানে ধরবেন কে স্যার? কয় না কর্ণধার, কর্ণধার মানে মাঝি। ইশারে ইশারে বুঝছে, ওই স্যারে যতই ডাকছে কিন্তু মাঝির ঘুম ভাঙে নাই। পরে কয় বুঝছি স্যার পারি হইবেন, আপনার এই শুদ্ধ ভাষায় স্যার কাম হইব না, আমি কই বাংলা ভাষায়। পরে ডাক দিছে, এই শালার মাঝি কারে চাপাক নৌকা। যেই কইছে তখন নৌকা নিয়ে আসছে। কয় কি হে বাবু, কি ভাষা বললে, এটা তো বইয়ে নাই, আমি এত শুদ্ধ ভাষা বললাম ও তো শুনলো না। শুদ্ধ ভাষা বেশি ভাল্লা। কথা খেয়াল করছেন? নাত নবী কেলা ইয়ান হে সিয়ার উপর হুইন হামইস, এটাই হলো ঠিক। জীবন ভরে মার পেটে থেকে পইরা হলো হুক নাম হুন নামাজ কইলাম, নাইট কইলাম, নবী কইলাম, কেলা কইলাম, কাঁঠাল বানান করছে কয়েকা ঠয় কাল্ল। এবং ছাত্র কয় কি, কয় স্যার কয়েকা ঠয় কাল্ল কাডল। হ্যাঁ কলা বানান কর। কয় স্যার ব্যাপার হইল আমার মা কত কেলা খায়, কয়কার লয় কাল্ল কেলা। এক ঘন্টা শিখাইছে। তারপরে সেই মাস্টার যে হেডমাস্টার কাছে কয় স্যার রিজাইন লেটার লেখেন। কয় কি হয়েছে? কয় আমি আর এই স্কুলে থাকুম না। কারণ কি? কয় গ্রামদেশের স্কুল, যত শুদ্ধ ভাষা শিখাইলাম কাঁঠাল কয় কাডল, শিখাইলাম কলা কয় কেলা, আমি যে শুদ্ধ শিখছিলাম সেগুলোও ভুলে যাবো বাবা। কাজে রিজাইন দিয়ে এলাকা থেকে যাইয়া। শুদ্ধ ভাষায় ওয়াজ করা যায়, বয়ান করা যায়, কিন্তু মনে খুব ভালো লাগে না। কথা খেয়াল করছেন? এই গ্রামের ভাষা বললে আপন লাগে বেশি, এটাই হলো সবচেয়ে ভালো।
আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন, ওই গেটিসবার্গ অ্যাড্রেসের মধ্যে তো পড়ছি আমরা। Abraham Lincoln, President Reagan, President Jimmy Carter, President double Bush, নাকি না ডব্লিউ বুশ। হ্যাঁ থাকতে, হ্যাঁ সময় থাকতে আমি এখানে ডবল বুশ করতাম, যেহেতু মারা গেছে এটা বললে সমালোচনা হবে, ডবল বুশ বলতাম। কারণ আছে কিছু। জর্জ বুশ, ডব্লিউ বুশ, তারপরে বিল ক্লিন্টন, বারাক ওবামা, আর হলো জো বাইডেন, ট্রাম্প, নিক্সন, এগুলো সব হলো আমেরিকার প্রেসিডেন্ট। এই আব্রাহাম লিঙ্কন সে কথ্য ভাষায় কথা বলতো, ইতিহাস শুনেন, কথ্য ভাষায় কথা বলতো। তার এলাকার ইংলিশ কিছু আছে না, যেমন সৌদিরে সালাসারা কয় তালাতা, 15 টাকা হলো খামস্তাস, খামস্তাস, খামস্তাস 15 টাকা তো ওরা বলে খামস্তাস, সংক্ষেপ করে। ইয়ালা জিপ দাও, ওয়াগেব খারিয়ে যাও। এই ধরনের হলো আরবিদের কিছু কথ্য ভাষা আছে আর কি। মাসমুখ জিপ মুইয়া বাড়ি সারিয়ান, একটু ঠান্ডা পানি দাও তাড়াতাড়ি। মাউনের জমা হলো মিয়াহুন, তার থেকে হলো মুইয়া, মানে ইসমে তাজগির মুসাগ্গার, জিসকো তাজগির কিয়া গিয়া, এটা ঠিকই আছে। যাই কিন্তু কথ্য ভাষা। তা আব্রাহাম লিঙ্কন কথ্য ভাষা বলতো। তার বন্ধু এসে বলে কি, তুমি এরকম কথ্য ভাষা বলো, মানুষের খারাপ বলবে এটা। কয় শোনো, আমার এই ভাষা শুনে, কথা শুনে, বক্তব্য শুনে তুমি বাসো সিনেমা দাম বক্তৃতা দাও কেন? কয় আমি বক্তৃতা দেই কথ্য ভাষায়, মানুষ আমার সহজ ভাষাকে ভালো বুঝে, মানুষ আমাকে ভালোবাসে, সহজ ভাষা মানুষ বুঝে, সাহিত্যের ভাষা মানুষ কম বুঝে। এত শুদ্ধ ভাষা আমি বলি না আব্রাহাম লিঙ্কন। তোমার উদ্দেশ্য কি তাই কও? আমার উদ্দেশ্য কি শোনো, if I were the president of United States of America, আমি আমেরিকার প্রেসিডেন্ট হইবার চাই, তখন তার বন্ধু একটু মুচকি হাসলো, বাদাম বেচা খাস, হ্যাঁ, আর নাইট নবী কেলা কস, তুই আমেরিকার প্রেসিডেন্ট হবি? একটু অপেক্ষা করো, আমার এই গ্রামের কথ্য ভাষা কিছু মানুষ শুনে অনেক মানুষ, এখন দেখো না দ্বিগুণ মানুষ হয়ে গেছে। এটাই প্রমাণ করে আমেরিকা, গোটা আমেরিকাবাসী কোন একদিন আমার কথাই শুনবে। আমেরিকার প্রেসিডেন্ট হয়েই গেছিল, কথা ঠিক কিনা? দাঁড়িয়েও রাখছিল। সুবহানাল্লাহ।